এই যে ভাইয়া ভাইরাল জিনিস, ভাইরাল জিনিস এটা, এটা ভাই কাচের, এটাও কিন্তু কাচের না, অনেকে বলে কাচ ভেঙে যায়, যাদের হাতটা একটু নরম সবকিছু ফেলে দেয় তাদের জন্য এগুলো।
এই কি করলেন এগুলো? ভাঙবে না? হ্যাঁ দেখছেন ভাই, এক সেটের টাকা দিয়ে দুই সেট কেনা যাবে তাই না?
এগুলো ইনশাল্লাহ ভাই দুই সেট কেন তিন সেটও পাবেন, বাইরে আমাদের এখান থেকে নিলে অনেক কমে পাবেন।
তিন সেটও পাওয়া যাবে।
এই যে নেল কাটার, বাচ্চা যেন ব্যথা না পায়, এই যে মেশিন, এটা এটা অনলাইনে অনেকেই দেখে, দারাজে দেখে, না না কোনো ক্ষতি হবে না।
বাচ্চাদের নীল, এইটা কোনো ক্ষতি হবে না তো পার্শ্ব প্রতিক্রিয়া?
আপনি যদি বারোটা তেরোটা বিশটা আইটেম নেন, আপনার তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা সেভ হয়ে যাবে। নাক পরিষ্কার করার জন্য একটা মেশিন খুবই কার্যকরী।
নাক পরিষ্কার।
হ্যাঁ, এটা বিশটা ঘামায়, ফিটিং করার পর ঘামাইলো না, জামাটা আপনার ভিজবে না।
হুম হুম
এটা হচ্ছে এই যে কাঁথা ম্যাট, এক পাশে কাঁথা, এক পাশে হচ্ছে আপনার ম্যাট।
আচ্ছা, কাঁথা ম্যাট কটন। হ্যাঁ
কারণ আমার নিজের বেবির জন্য আমরা যেটা ব্যবহার করি, কাস্টমার চাই তার থেকে ভালো জিনিস দিতে, সেগুলো দেওয়ার জন্য।
হুম হুম রামপার। হ্যাঁ বিভিন্ন কালারে থাকে।
হ্যাঁ, কিপার বলে, রামপার বলে, এগুলো পাতলা, গরমে পড়তে পারবেন। যাদের যে এসি রুম আছে তাদের পরে রাখে। অনেকে সিঙ্গেল রুমাল চায়, সিঙ্গেল রুমাল ধরে দেখেন খুবই কিন্তু সফট।
এগুলা আমি ইউজ করি গরমে অনেক সময়, খুব ভাই খুব কার্যকারী একটা জিনিস।
হ্যাঁ, আসিফ ভাই নিজে ইউজ করে, গরম আর ঠান্ডা নাই।
এটা কত বড়?
এই যে আসিফ ভাইয়ের সাইজ, একবারে আসিফ ভাইয়ের সাইজ।
অনেক বড় সাইজ।
হ্যাঁ, আর তাওয়ালের মধ্যে কিন্তু দুইটা হচ্ছে ক্যাপ ছাড়া, আর এগুলো হচ্ছে ক্যাপ তাওয়াল।
হ্যাঁ
এই যেরকম র্যাপিং করে বাবুকে কোলে নেওয়ার জন্য, বাবুকে সুন্দরভাবে বসে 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 ফিটিং করে নেয়, হাত ব্যথা হলো না, বাবু আরামে থাকলো।
হ্যাঁ ওকে।
দশটা আইটেম আছে, জিবা পরিষ্কার, নাক পরিষ্কার, কান পরিষ্কার, চুল পরিষ্কার, হেয়ার ব্রাশ, নেল কাটার, তারপর কাঁচি, ড্রপার, হান্ড্রেড পার্সেন্ট সরিষা দেওয়া।
হুম হুম ভাই এই যে মাঝখানের এই গোলটা।
গোলটার জন্য মাথার এরকম গোল হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বহুদিন পর আজকে চলে আসছি বেবি মার্টে। আমাদের সামনে সোহেল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি নিয়ে আসছেন বাবুর জন্য?
অনেকদিন পরে আসলেন। এটাই যে বাবুর জন্য। হ্যাঁ, এই ভিডিও আমাদের মূলত দোকানটা হচ্ছে newborn baby item.
Newborn বেবিদের সবকিছু পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিউবর্ন বেবিদের সব কিছু পাবেন আপনারা।
দেখেন ওই পর্যন্ত মানে সিরিয়ালে অনেক জিনিস, সবই বাচ্চাদের জিনিস।
হ্যাঁ, এগুলো তো কমে, আরও ডিসপ্লেতে অনেক কিছু আছে, বেশি কিছু দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যে লিস্ট আছে, লিস্টটা দেখে নেবেন কি কি লাগে।
আচ্ছা আচ্ছা,
আর যারা নতুন বাবা মা হচ্ছেন তারা সরাসরি দোকানে এসে পড়বেন।
শপের লোকেশনটা?
শপের লোকেশন হচ্ছে, দোকানের নাম বেবি মার্ট।
Baby mart. হ্যাঁ
হ্যাঁ, main New Market, Dhaka main New Market, উনষাট নাম্বার দোকান, দুই নাম্বার গেট।
আচ্ছা, শুরুতে আমরা কোন জিনিসগুলো দেখবো ভাই?
শুরুতে নিমা নাপি এগুলো দেখাই দেই।
হুম হুম
আর যারা এখন তো ভাই অনেক গরম চলতেছে, ইনশাল্লাহ আপনাদের কাস্টমারের কথা চিন্তা করে এসি আমরা লাগাই নিছি।
হ্যাঁ
হ্যাঁ, যারা নতুন মা হচ্ছেন বাবা হচ্ছেন তারা সরাসরি আসবেন, এসে ঠান্ডা মাথায় বসবেন, বসে একটা একটা করে দেখে তারপরে চয়েস করে নেবেন।
ইনশাল্লাহ। তো হ্যাঁ হ্যাঁ
জামা কাপড় থেকে দেখাই দেয় শুরুতে, যেহেতু জামাটা দরকার পড়ে শুরুতে, এটা হচ্ছে জামা।
আচ্ছা, নিমা বলে। হ্যাঁ
হ্যাঁ, নিমা হচ্ছে এগুলা দেশি নিমা আমাদের। হ্যাঁ, দেশির মধ্যে অনেক পিস পাবেন, হাজার হাজার পিন পাবেন।
দেশি নিমা। হ্যাঁ আচ্ছা, তিরিশ টাকা পিস।
এগুলা তিরিশ টাকা করে পিস। হ্যাঁ, তিরিশ টাকা পিস। এগুলো হচ্ছে পনেরো টাকা পিস নিমা, গরমের মধ্যে পরা রাখবেন।
এইটা হচ্ছে এই পনেরো টাকা পিস নিমা।
হ্যাঁ হ্যাঁ, আপাতত গরমেরগুলো দেখাচ্ছি। হ্যাঁ, যাদের উইন্টারের জামা লাগে, উইন্টারের সোয়েটার লাগে, কম্বল লাগে, সবাই কিন্তু আমাদের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা শুরু।
এগুলো পনেরো টাকা শুরু, পনেরো টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, বিভিন্ন কালারের আছে।
আলমেরগুলো আছে এই যে একশো বিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, বিভিন্ন দামের আছে।
একশো বিশ টাকা,
যেগুলো হচ্ছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, শপে আসবেন, দেখে নেবেন।
আচ্ছা,
ভিডিওর মধ্যে তো একদম দেখানো যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর নিমা আছে। হ্যাঁ বাবুদের জন্য।
হ্যাঁ, সুন্দর সুন্দর বাবুদের সব কিছু অনেক সুন্দর। এই যে মেয়ে বাবুদের জন্য স্পেশাল এগুলা।
আচ্ছা, কালারফুল। এগুলো মেয়ে বাবুদের জন্য না?
হ্যাঁ, আর নিউবর্ন হচ্ছে মেয়ে আর ছেলে নাই, সবাই পড়তে পারে।
সবাই
এগুলো গেল নিমা, তারপর পরা হচ্ছে ন্যাপি।
নেপি। হ্যাঁ আচ্ছা, লিংটি বলে এটাকে।
হ্যাঁ, এই হচ্ছে ন্যাপি, ন্যাপি বলে লেন্টিটাকে কি, হ্যাঁ লেন্টি বলে, ন্যাপি বলে, এই যে এরকম।
আচ্ছা, সুতির ভিতরে কটন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ
কারণ আমার নিজের বেবির জন্য আমরা যেটা ব্যবহার করি, কাস্টমার চাই তার থেকে ভালো জিনিস দিতে, সেগুলো দেওয়ার জন্য।
হুম হুম ইনশাল্লাহ।
বাবুদের জিনিস তো নর্মালগুলো রাখা যায় না, কিন্তু দামে কিন্তু অনেক কম।
হ্যাঁ, এই যে একদম সফট ভাই, একদম সফট।
হ্যাঁ, খুবই সফট, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এগুলো কিন্তু পনেরো টাকা পিস।
আচ্ছা, পনেরো টাকা পিস। হ্যাঁ
হ্যাঁ, পনেরো টাকা পিস, পঁচিশ টাকা পিস।
আচ্ছা, যে কয় পিস লাগে সে কয় পিস নিতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে আবার থাইল্যান্ডের নিমা, গেঞ্জি কাপড়ের, ওগুলো সব সুতি কাপড়।
আচ্ছা, এই থাইল্যান্ডের।
হ্যাঁ, থাইল্যান্ডের একশো দশ টাকা করে।
হুম হুম একশো দশ টাকা। কালার আছে, বিভিন্ন কালার।
হ্যাঁ, এটা কালার অনেক থাকে ভাই, আমি একটা করে দেখাই দিই, কালার দেখাতে গেলে মনে করেন দুই তিন ঘন্টা লেগে যাবে, এই জন্য একটা একটা করে দেখা যায়।
আচ্ছা, এটা কি আট পিসের?
এটা হচ্ছে আট পিসের রুমাল। হ্যাঁ, রুমাল হচ্ছে একশো বিশ টাকা আটটা।
আচ্ছা, একশো বিশ টাকা নমদামি।
হ্যাঁ, এগুলো হচ্ছে লোলদানি, লোলদানি অনলি ষাট টাকা করে।
হ্যাঁ, ষাট টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা থাইল্যান্ডের রুমাল, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, থাইল্যান্ডের।
হ্যাঁ, এটা ছয় পিস থাকে, অনেক সময় পাঁচ পিস আছে থাইল্যান্ড থেকে।
আচ্ছা, কয় পিস থাকে এটা?
লিস্ট আছে, লিস্টটা সেভ করে রাখবেন।
আচ্ছা হুম হুম
আর দোকানে আসলে সবচেয়ে ভালো, মেইন নিউ মার্কেট দুই নম্বর গেট, উনষাট নম্বর দোকান। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অনলাইনে নিতে পারবেন সারা বাংলাদেশ।
এ টু জেড আইটেম দেখতে পারবে। আচ্ছা
যারা ভাইয়ারা যারা প্রবাসী আছেন তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, চুজ করে নেবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
হুম হুম আচ্ছা, এটা কি রাম রামপার?
এগুলো হচ্ছে রামপার, হ্যাঁ কিপার বলে, রামপার বলে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্টের।
হ্যাঁ, এগুলো হাফ। আর যেগুলো আছে ফুল, ফুলগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, এক দেড়শো কালার থাকে।
হুম হুম
আমি দুইটা একটা দেখাই দিই। এগুলো ফুল, এগুলো পাতলা, গরমে পড়তে পারবেন, যাদের যে এসি রুম আছে তারা পরে রাখে।
বিভিন্ন কালারে থাকে। আচ্ছা, দুইশো আশি টাকা।
এগুলো দুশো আশি টাকা। এই যে লোলদান, এগুলো ষাট টাকা।
হ্যাঁ, এগুলো ষাট টাকা পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে হাত মোজা পা মোজা টু পিসের, অনেক পাতলা।
আচ্ছা, তিন তিন সেটের নাকি?
হ্যাঁ, তিন সেট একসাথে অনলি একশো পঞ্চাশ টাকা ভাইয়া, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে হাতের মোজা,
হ্যাঁ, যারা দেখা যায় যে বারো পিস নেয় সেই দামে দিচ্ছি এক পিস।
হাতের মোজা, পায়ের মোজা আর ক্যাপ সেট থাকে।
হ্যাঁ, পায়ের দুইটা, হাতের দুইটা, মাথার টুপি সেট, এরকম সেট করা থাকে।
আচ্ছা ওকে, কত?
এটা হচ্ছে আমাদের বাংলাদেশে, হ্যাঁ বলে দেই একশো পঞ্চাশ টাকা বাংলাদেশে এগুলো।
একশো বিশ টাকা, পঞ্চাশ টাকা।
আর যেগুলো অরিজিনাল থাইল্যান্ডেরটা, থাইল্যান্ডেরটা আবার দুইশো আশি টাকা।
হুম হুম দুইশো আশি টাকা।
হ্যাঁ, অরিজিনাল থাইল্যান্ডের, কিন্তু অনেকে কিন্তু চায়নাটা দিয়ে দেয় থাইল্যান্ড বলে।
ওকে, মিকিশো।
আর এগুলো হচ্ছে মিকিস মোজা, ওখান থেকে কয়টা মোজা দিয়ে একশো তিরিশ টাকা মিকিস।
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আর রুমাল নিলে অনেকে সিঙ্গেল রুমাল চায়, সিঙ্গেল রুমাল ধরে দেখেন খুবই কিন্তু সফট।
এগুলা আমি ইউজ করি গরমে অনেক সময়, খুব ভাই খুব কার্যকারী একটা জিনিস, ভালো লাগে।
হ্যাঁ, আসে ভাই নিজে ইউজ করে, গরম আর ঠান্ডা নেই। পানি টানে না ভাইয়া, অনেক পানি টানে।
হ্যাঁ হ্যাঁ,
অনলি চল্লিশ টাকা করে দিচ্ছি আমরা। হ্যাঁ, বাইরে কিনতে গেলে কিন্তু এক একটা নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা নেয়।
চল্লিশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ, তারপর?
তারপরে তাওয়াল দিই, ইম্পর্টেন্ট একটা জিনিস তাওয়াল, র্যাপিন তাওয়াল।
আচ্ছা,
তাওয়াল কিন্তু ভাই অনেক কালেকশন আছে, দেখাইতে গেলে দুই তিন ঘন্টা লাগবে, আমি শুধু একটা একটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন। হ্যাঁ, বিভিন্ন কালারের আছে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ।
আচ্ছা, মিডিয়াম সাইজের এটা, প্রচুর পানি টানে এগুলায়।
হ্যাঁ, দুইশো তিরিশ টাকা করে, দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো তিরিশ, এগুলো সব এই যে দুইশো তিরিশ মিডিয়াম সাইজটা।
দুইশো তিরিশ টাকা,
হ্যাঁ, তারপরে যাবে হচ্ছে আপনার দুইশো আশি টাকা, তারপরে তিনশো পঞ্চাশ টাকা।
দুইশো আশি।
একদম, হ্যাঁ একদম বিগ সাইজটা নিলে আবার পাঁচশো পঞ্চাশ টাকা।
বিভিন্ন কোয়ালিটির সাইজ আছে।
এই যে আসিফ সাইজ, একবারে আসিফ সাইজ।
এটা কত বড়? অনেক বড় সাইজ।
হ্যাঁ, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, ওয়াও, সুন্দর সুন্দর কালার,
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। অনলাইনে ভিডিও কল দিবেন বা অনলাইনে মেসেজ দিবেন, আপনাদের কালার দেখাই দেবো।
প্রচুর কালেকশন এবং কালার।
এখন হ্যাঁ, প্রচুর কালেকশন আছে। সরাসরি দোকানে আসলে সবচেয়ে ভালো হয় আর কি, দোকানে এসে নেবেন। নিউ মার্কেট দুই নম্বর গেট, উনষাট নম্বর দোকান। এ দেখেন কত কিউট কিউট জুতা।
আচ্ছা আচ্ছা, সবাই তো আর আসতে পারবে না, তাই না?
না আসতে পারলে বাসায় পৌঁছে দেবো ভাইয়া।
আমাদের ভিডিওটা দেখে কোনটা কোনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে বাইকে হোয়াটসঅ্যাপে নক দিবেন সরাসরি।
হ্যাঁ, বাসায় পৌঁছে দেবো।
ওকে, তারপর কি আছে ভাইয়া?
এগুলো হচ্ছে ইউরিন ম্যাট। আর তাওয়ালের মধ্যে কিন্তু দুইটা হচ্ছে ক্যাপ ছাড়া, আর এগুলো হচ্ছে ক্যাপ তাওয়াল। ক্যাপ তাওয়ালের মধ্যে সাতটা আটটা ডিজাইন আছে, সাত আটটা কোয়ালিটি আছে, সবগুলো মানে ডিজাইন আলাদা, কালার আবার আলাদা।
ক্যাপতল, হ্যাঁ, সাত আটটা। হুম হুম,
একশো পঞ্চাশ টাকা দিচ্ছি, অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু আড়াইশো তিনশো টাকা সেল হয় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা কিন্তু সফট
তারপরে একটা আছে ভেলভেটের মধ্যে, হ্যাঁ অনেক সব বাচ্চাদের সবই সব। এখন এক এক কোম্পানি এক এক কোয়ালিটির এক এক ডিজাইনের বানায়, এক এক সাইজের।
ভেলভেটের, সুন্দর আছে এটা। হ্যাঁ
হ্যাঁ, এই যেরকম র্যাপিং করে বাবুকে কোলে নেওয়ার জন্য, যাদের নতুন বাবু হয়, যাদের পুরাতন বাবু আছে তারা তো চিনেই যে ইউজ করছে আগে, যাদের নতুন বাবু তারা তো বুঝে না, বুঝাই দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? দাম কত এটা?
এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আর এটা একশো আশি টাকা।
হ্যাঁ, এই যে একশো আশি টাকা। এটা ধরে দেখেন একবারে তুলা, অনলি দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
ওয়াও, মোলায়েম একদম ভাই। কত? দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো আমাদের কিন্তু আমি কিন্তু একটা করে দেখাচ্ছি।
এটা কিন্তু অনেক সুন্দর
এটা তিনটা কালার আছে, এটা চারটা কালার আছে, এটা তিনটা আছে, এটা দুইটা কালার আছে, সবগুলো কিন্তু কালার আছে। এই যে এটা একটা ক্যাপ তাওয়াল থাইল্যান্ডের, হ্যাঁ এটা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, দেড়শো থেকে শুরু।
ক্যাপতল। হ্যাঁ, এটার প্রাইস তিনশো আশি টাকা, দেড়শো টাকা থেকে শুরু।
হ্যাঁ, তারপর হচ্ছে ইউরিন ম্যাট দেখাই দেয় কয়েকটা।
ইউরিন ম্যাট, আচ্ছা, এইটা তো লাগেই।
এই ইউরিন ম্যাট, যেন প্রসাব তো সব বাবু করে, সারাদিন প্রসাব করে।
<laughs>
এটা দিয়ে যে বাবুকে এখানে শুয়াইলেন, এই যে এটা ধরেন বাবু, এই যে একটা বাবু, বাবুরে শুয়াইলেন, প্রসাব করলে ভিজলো না, আপনি কোলে নিলেন, আপনার যে আত্মীয় স্বজনে কোলে দিলেন, ভিজলো না, বিছানা রাখলেন, দুই পাশে ইট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজবে না। আচ্ছা, দুই পার্টি ইউজ করা যাবে এটা।
এটা হচ্ছে ছোটটা না, ছোটটা হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ,
আর এই হচ্ছে বড়টা, বড়গুলা কই কালার অনেক আছে।
আচ্ছা, এটা কত সাইজ কেমন?
আর এগুলো হচ্ছে যে বড়টা, বড়টা হচ্ছে একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, ছোটগুলো একশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা ম্যাট আছে, এগুলো দুইশো টাকা।
এটাও দুইশো টাকা।
আমি কিন্তু একটা করে দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার আছে, অনেক কালার আছে।
মানে প্রচুর কালেকশন এবং কালার অ্যাভেলেবেল, ঠিক আছে?
হ্যাঁ, আমি শুধু কোয়ালিটিটা একটু আইডিয়া দিতে চাচ্ছি আর কি। এটা হচ্ছে যে রাবারের র্যাক্সিন টাইপের ওগুলো, হ্যাঁ একশো ষাট টাকা।
ভ্যাকসিন টাইপ, হ্যাঁ, একশো ষাট।
আর এগুলো হচ্ছে যে কাতা ম্যাট, ইউরিন ম্যাট বলে, ম্যাজিক ম্যাট বলে, অনেকে কাতা ম্যাট বলে।
হুম হুম,
এটা হচ্ছে এই যে কাতা ম্যাট, এক পাশে কাতা, এক পাশে হচ্ছে আপনার ম্যাট।
আচ্ছা, কাঁথা ম্যাট। আচ্ছা, অনেকেই বলে যে দাম বেশি, দাম বেশি, ঠিক আছে? এখানে কিন্তু কোয়ালিটি, এই দেখেন আপনার এখানে কতগুলা,
না না ভাইয়া, আমার গ্যারান্টি কোয়ালিটি দেখতে হবে। একশো বিশ টাকাও আছে, আড়াইশো টাকাও আছে, তিনশো টাকারও ম্যাট আছে। এখন আপনি নিজে যদি হাতে না দেখেন, ধরে না দেখেন, তাহলে বুঝবেন না কে কোনটা দিতেছে, কোনটার দাম কেমন।
হ্যাঁ বোঝা যাবে না।
এই যেগুলা কিন্তু আবার দুইশো তিরিশ টাকা থেকে শুরু সাইজ, দুইশো তিরিশ, দুইশো আশি, তিনশো পঞ্চাশ, চারশো।
রাইট, দুইশো তিরিশ টাকা থেকে
চারশো সাইজটা আবার অনেক বড়। হচ্ছে আবার আমার পুরা বিছানাটা, অনেক বাবু আছে হামা করে দেয় বা ভবিষ্যতের কথা চিন্তা করে দেয় বাবু বড় হবে, এই জন্য পুরা খাটের।
ফুল খাটের
ধরো এটা টান দাও, পুরা খাটে।
একবার চার ফিট বাই পাঁচ ফিট নাকি ভাই?
হ্যাঁ না, এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট বাই ছয় ফিট হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ ফিট বাই ছয় ফিট।
আর যেগুলো পাঁচ ফিট বাই সাত ফিট বড় খাট সেটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম, ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
অনেক কালার আছে, অনেক কালার, কালারগুলো একটু দেখা দেন। হ্যাঁ, এটা যেন যে পড়লে ব্যথা না পায়।
বিভিন্ন কালারের হয়।
এগুলো বড় আইটেম তো একটু, এগুলো আবার নেক্সট ভিডিওতে দেখাই দেবো না।
এটা মাথায় লাগায় ভাই,
হ্যাঁ, এটা একটু বড় হলে পাবো। এই ভিডিওতে নিবন তো নিবনগুলো দেখাই দেন। হ্যাঁ, বড় আইটেমগুলো নেক্সট ভিডিওতে দিয়েন।
মোটামুটি পাঁচ ছয় মাসের।
এই যেগুলো কালার।
আচ্ছা, প্রচুর কালেকশন।
হ্যাঁ, আপনার অনেক এই যে জামা আছে মেয়ে বাবাদের জন্য স্পেশাল। আর নিবনের নিমা কিন্তু সবার, ছেলে মেয়ে সবার।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে স্পেশাল মেয়েদের জন্য আলমসের জামা।
মেয়েদের জন্য। হ্যাঁ, আলমসের
হ্যাঁ, খুবই সুন্দর এবং কটন কাপড়ের। এগুলো কিন্তু অনলি দুশো তিরিশ টাকা করে দিতেছে।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো যে বড় বড় শপে গেলে আপনার সাড়ে চারশো পাঁচশো করে বিক্রি করে।
হ্যাঁ, এক একটাই ভাই ব্র্যান্ডে, বিভিন্ন ব্র্যান্ডে।
হ্যাঁ, কারণ হচ্ছে আপনার কাপড়ে কথা বলবে ভাইয়া, কাপড়ে কথা বলবে।
হ্যাঁ, ব্র্যান্ড শপে গিয়ে এই তো এইগুলা চারশো পাঁচশো, এই পাঁচশোর নিচে নাই।
পাঁচ ছয়শো টাকা লাগে। হ্যাঁ, এই যে আসিফ ভাই যমুনা শপে গেলাম কালকে, সাড়ে পাঁচশো ছয়শো করে বিক্রি করতেছে, নিজে গিয়ে দেখে আসছি।
হ্যাঁ, এতে এরকম অবস্থা ভাই।
আমাদের নিউ মার্কেটে আসবেন, অনেক কমে পাবেন। এই যে
এক সেটের টাকা দিয়ে দুই সেট কেনা যাবে, তাই না?
ইনশাল্লাহ ভাই দুই সেট কেন তিন সেটও পাবেন।
তিন সেটও পাওয়া যাবে।
বাইরে আমাদের এখান থেকে নিলে অনেক কমে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর কি আছে ভাই?
এই যে ফুলাতা নিলে কেউ ফুলাতা চাচ্ছেন, ফুলাতাও আছে।
হুম, আচ্ছা,
আর শীতের আইটেম চাইলে কিন্তু শীতের আইটেমগুলো আছে, ওইটা নেক্সট ভিডিওতে আসিফ ভাই দেখতে পারবেন। আসিফ ভাই ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক দিয়ে রাখবেন, নেক্সট ভিডিও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা you brush, এটা হচ্ছে নেল কাটার জন্য।
নেল কাটার। হ্যাঁ, বাচ্চাদের নেল কাটার।
হ্যাঁ, এই যে নেল কাটার, বাচ্চা যেন ব্যথা না পায়, এটা মেশিন। এটা এটা অনলাইনে অনেকেই দেখে, দারাজে দেখে।
এটা কোনো ক্ষতি হবে না তো পার্শ্ব প্রতিক্রিয়া?
না না, কোনো ক্ষতি হবে না। এটার বিস্তারিত বলতে গেলে এটা নিয়ে বলতে হবে আমার আধা ঘন্টা।
প্রাইস কত এটা?
প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হ্যাঁ, এই কি করলেন এগুলো?
হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে ভাইয়া ভাইরাল জিনিস, ভাইরাল জিনিস এটা। এটা ভাই কাচের, এটাও কিন্তু কাচের না, অনেকে বলে কাচ ভেঙে যায়, যাদের হাতটা একটু নরম সবকিছু ফেলে দেয় তাদের জন্য এগুলো।
ভাঙবে না? হ্যাঁ, দেখছি ভাই কিনতে দেয় নাই।
এগুলো কিন্তু অনেক কালেকশন আছে, এই যে পাশটা দেখেন অনেক উপরে নিচে।
এই যে প্রচুর কালেকশন ফিডারের।
আবার এই যে আমাদের ছাদে, ছাদ দেখালে তো আর খুঁজে পাবে না, উপরে আছে, গোডাউনে আছে।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আসবেন, ঠান্ডা মাথায় বসবেন, একটা একটা করে দেখে নেবেন।
হ্যাঁ,
আমাদের প্রচুর সময় আছে, আপনার হাতে সময় নিয়ে আসবেন। এই যে কাচের, না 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 না, ফাটলে তো রিটার্ন না।
আচ্ছা, ফাটছে না যেভাবে বাড়ি দিলাম, ফাটেই নাই। হ্যাঁ, প্রাইস কত এটা?
প্রাইস অনলি দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
হ্যাঁ, অন্য অন্য শপে যাবেন তিনশো পঞ্চাশ টাকা লাগবে। কালার কিন্তু অনেক আছে।
ওকে,
আর এগুলো নেবেন একশো আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ,
প্লাস্টিকের আছে একশো ষাট টাকা।
একশো ষাট।
প্লাস্টিকের মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
হুম হুম হুম,
এখন আছে ভাই, ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য একটা একটা দেখাই দিচ্ছি। এটাও একটা প্যান্ট আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। হ্যাঁ, কি প্যান্ট এটা?
হ্যাঁ, এটা বাচ্চাদের প্যান্ট, নিউবর্ন।
আচ্ছা আচ্ছা,
শুধু জিরো থেকে এক মাসে আইটেমগুলো দেখা যাচ্ছে এতগুলো, তিন মাস ছয় মাসের আইটেম তো আছে অনেক। ইনশাল্লাহ আসবেন। আর এই যে এগুলা, এগুলা কিন্তু অনেকে নিতে ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে অরিজিনালগুলো কোম্পানিগুলো পাবেন, অথেন্টিকগুলো। প্রাইস দিয়ে আছে, কোম্পানির প্রাইস দেখতে হবে না, এটা কিন্তু অনেক ডিসকাউন্ট পাবেন, অনেক অনেক।
পাঁচশো সাত টাকা এই লেখা।
এখান থেকে পঞ্চাশ টাকা ষাট টাকা এক এক পিসে পাবেন।
আচ্ছা,
আপনি যদি বারোটা তেরোটা বিশটা আইটেম নেন, আপনার তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা সেভ হয়ে যাবে আমাদের থেকে ইনশাল্লাহ, পাঁচ হাজার টাকা সেভ হয়ে যাবে।
পাঁচ হাজার টাকা সেভ হয়।
কারণ কেউ তো একটা জিনিস নেয় না, অনেক আইটেম নেয় আছে ভাইয়া, যেন আপনার ঠকে না যান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর
একটাবার অন্য শপে যাওয়ার আগে আমার সাথে সবটা ভিজিট করে যাবেন।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে অনলি ষাট টাকা।
এটা হচ্ছে হুম
আর কাপড় শুকানোর হ্যাঙ্গার, হ্যাঁ অনেকে কিন্তু এগুলো দেশি দিয়ে দেয়, নর্মাল দিয়ে দেয়, ভিডিওতে দেখায় ভালো, দেওয়ার সময় দিয়ে দেয় নর্মাল, কিন্তু আমাদের কাছে ওইখানে পাবেন না, ওইগুলো পাবেন না।
কয় পিস থাকবে এটা?
এটা চব্বিশ পিস থাকবে, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
চব্বিশ পিস।
আর এটা যে কোনো জায়গায় যে ঝুলাই দিতে পারবেন, যে কোনো জায়গায় হ্যাঙ্গিং করতে পারবেন।
তিনশো। হ্যাঁ হ্যাঁ।
এটা ডাবলটা চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা।
বাবু গোসল করানোর জন্য মগ, বাবুর মাথায় ঢালার জন্য মগ, এই খেলনার টয়, টয়গুলো আরেকটা ভিডিওতে পাবেন, টয় দুই একটা দেখাই দিলাম আর কি আপাতত।
হ্যাঁ।
এটা হচ্ছে যে নাক নাক পরিষ্কার করার জন্য একটা মেশিন, খুবই কার্যকরী।
হুম। নাক পরিষ্কার।
হ্যাঁ, নাক পরিষ্কার করার জন্য ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ।
জি, আর মায়েদের কিছু দেখাই দেয়, হ্যাঁ নিউবর্ন নতুন মা হইলে অনেক কিছু লাগে, বাবু হইলে বা বাবু হওয়ার পরে। এটা হচ্ছে বেস্ট প্যাড।
Best pair.
হ্যাঁ, এই যে বেসটা দিয়ে রাখলে যাদের দেখা যায় বেসটা ঘামায়, ফিটিং করার পর ঘামাইলো না, জামাটা আপনার ভিজবে না।
হুম হুম। আচ্ছা।
এগুলো সব দেখবেন কোম্পানি প্রাইস দেওয়া আছে, তার থেকে আমরা অনেক কমা রাখবো, পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, যেটা যতটুকু পারি কমায় রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে ব্যাগ, অনেকে জমা করে রাখে, এটা হচ্ছে যে জমা করার জন্য মিল্ক ব্যাগ, এগুলো ফ্রিজে রেখে দিতে পারবেন।
হুম হুম। মিল প্যাক। হ্যাঁ
অনেকে দেখা যায় মিল্কটা অতিরিক্ত হয়ে যায়, সেটা রেখে দিলেন বাবু কিন্তু গোসলেও কাজে লাগে, এটা কিন্তু বাবু গোসলেও কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রাইস কত?
মিল্ক ব্যাগ প্রাইস অনেক কম আছে, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে নিপেল।
নিপেল। হ্যাঁ।
হ্যাঁ, নতুন মা হলে অনেক সময় কিন্তু এটা কিন্তু খুব জরুরি বাবুকে ফিডিং করার জন্য।
হুম হুম।
অনেক বাবু আছে কামড় দেয় বা অনেকে মিষ্টির সমস্যা থাকলে নিপেল দিয়ে দেয়, আরামে বাবুকে ফিডিং করাতে পারবেন।
আচ্ছা,
নিপেল অনলি আড়াইশো টাকা। এটা এগুলো হচ্ছে বেস্ট পাম্প।
বেস্ট ফ্রম
হ্যাঁ, বেস্ট পাম্প চারশো পঞ্চাশ টাকা, ও এটা তো তিনশো পঞ্চাশ টাকা অনলি এখন।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, দাম কমছে।
হ্যাঁ, দাম কিন্তু কমে গেছে আসিফ ভাই, সবাই কিন্তু দাম বাড়ায়, ডলার দাম বাড়ছে, এই হয়েছে সেই হয়েছে, দাম বাড়ায়, কিন্তু আমাদের কিন্তু দাম কমে গেছে। চারশো পঞ্চাশ টাকা ছিল, এগুলো এখন হয়ে গেছে মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু সিলিকনের, ফুল সিলিকনের, এগুলো পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, বিভিন্ন রেটের আছে।
আর হ্যাঁ, এটা হচ্ছে এগুলো কিন্তু প্রত্যেকটা কালার আছে, সাইজ আছে, আমি একটা করে দেখাচ্ছি।
হুম।
এটার মধ্যে পাবেন চারটা সাইজ, মসিট ওয়াটের একটা জিনিস, খুবই দরকারি একটা জিনিস, বেস্ট ফিডিং ব্রা।
আচ্ছা।
হ্যাঁ, এটা থাকলে আপনার সহজে এই যে এখানে হুকটা খুলে ফিটিং করাইতে পারলেন, আবার যে আটকে রাখতে পারলেন।
হুম হুম। হ্যাঁ, এগুলা কত?
এগুলা দুশো ষাট টাকা।
দুইশো ষাট।
এগুলা আসিফ ভাই এই যে চার বছর আগে দেখাইছিলেন দুশো ষাট, এখনো দুশো ষাটে রাখতেছে। আমাদের লাভটা কমাই দিছি, দাম বাড়ে, দাম কিন্তু বাড়ছে, কিন্তু আমরা কিন্তু বাড়াই নাই, কারণ আমাদের কাস্টমার যেন হ্যাপি থাকে, বারবার আসে।
দাম কমে না? বাড়ে না? আচ্ছা আচ্ছা। ওকে।
দেখা যায় তিন বছর আগে একটা বেবি হয়েছিল, নিয়ে গেছে প্রোডাক্ট, আবার এখন আসছে তিন বছর পর, ভাই এটা না নিয়েছিলাম আড়াইশো টাকা দিয়া, এখন দাম বেশি যাচ্ছেন কেন?
হ্যাঁ।
সেই জন্য আগের প্রাইসটাই রাখতেছে। এটা হচ্ছে বেল,
আচ্ছা, এটা হচ্ছে সিজারের সময় লাগে।
হ্যাঁ সিজার বেল, তারপরে দিলেন ইচ্ছা মতো নিয়ে টাইট করে নিতে পারবেন।
হ্যাঁ।
সিজার বেল পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক্সট্রা সাপোর্ট আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফিটিং বালিশ, বাবুকে হ্যাঁ সুন্দর মতো যেন ফিটিং করাইতে পারে, এই জন্য ফিটিং বালিশ।
ফিটিং বালিশ। হ্যাঁ। আচ্ছা।
এটা দিয়ে যে বেল্ট আছে, বেল্ট দিয়ে আটকে রাখবেন, আর এটাই যেখানে নিয়ে বাবুকে সুন্দরভাবে বসে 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 ফিটিং করে নিলেন, হাত ব্যথা হলো না, বাবু আরামে থাকেও।
হুম হুম।
ফাইবার, এগুলো কিন্তু কালার দশটা বারোটা কালার, একটা চার মাত্র চারশো পঞ্চাশ।
দাম কত এটা? চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা একটা আপনারা আপনাদের প্রত্যেক আইটেম একটু যাচাই করবেন যে প্রাইসগুলো কত বললাম আসিফ ভাই ভিডিওতে, অন্য একটা দোকানে গেলে কত বলে এগুলো, ওদের ফাইবার দেওয়া কালার পাবেন দশটা বিশটা, অনেক কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
যাচাই করে তারপর আসবেন আমাদের এখানে। এরপর দেখাবো হচ্ছে টিস্যু, যেটা লাগে ভেজা টিস্যু আর কি। হ্যাঁ, ভেজা টিস্যু সবাই চেনে, ওয়েট ওয়েবস।
ভেজা টিস্যু, হ্যাঁ, স্মার্ট কেয়ার
হ্যাঁ, অনেক ব্র্যান্ডের আছে, দুশো তিরিশ থাকে, দুশো বিশ টাকা থাকে। এখান থেকে পঞ্চাশ টাকা সত্তর টাকা মতো ডিসকাউন্ট পায়, একশো ষাট টাকা বিক্রি করে।
একশো ষাট টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে যে থাই বাংলাদেশি কোম্পানি, দুশো পঁচিশ টাকা, আমাদের কাছে পারবেন অনলি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
হ্যাঁ, এগুলো হচ্ছে ডাইপার।
ডাইপার
ডাইপারে তো ডিসকাউন্ট মনে হয় চল্লিশ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকে আমাদের এখানে।
ফিফটি পার্সেন্ট,
হ্যাঁ, ছয়শো টাকার জিনিস পাবেন মাত্র তিনশো টাকা। তবে এগুলো বারোশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান ব্র্যান্ড।
বারোশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ভাই ডাইপারের অন্য কিছু নাই, মানে ডাইপারের, হ্যাঁ
তো ডাইপারের পরিবর্তে যারা ডাইপার কিনতে কিনতে ভাই ডাইপার কিনতে কিনতে ফকুরিয়া গেলাম ভাই, তাদের জন্য এই যে এটা, এই যে এই জিনিসটা, এটা হচ্ছে ওয়াশেবল ডাইপার।
এটা কি Washable diaper? হ্যাঁ হুম, এই যে এগুলা বিনবে না তো গায়ের ভিতরে, উপরে সাইড।
হ্যাঁ, এই ডাইপারের বিকল্প, ডাইপারের বিকল্প ওয়াশেবল ডাইপার। না না, এটা হচ্ছে উপরের সাইড।
হ্যাঁ,
হ্যাঁ, বাবুতে যে এরকম এটা খুলে বাবুকে এখানে দিয়ে পরাই দিলেন, এটা থাকলো উপরে, এই যে পিছনে কিন্তু পুরা লেভেল।
অনেক বাবু তো আবার, হ্যাঁ আচ্ছা, অনেক বাবু তো আবার উপর হয়ে থাকে, তখন এই যে এগুলা লাগে না?
না না, এগুলো লাগবে না, এর ভিতরে তো নরম, এখানে দেখেন সাপোর্ট আছে, ভিতরে কি দেওয়া আছে, এই যে জাদু দেওয়া আছে ভিতরে, ভিতরে জাদু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে নরম, হ্যাঁ
এই যে এটা হচ্ছে পানিটা টেনে নেবে, ওয়াশ করে ফেলবেন, আপনার আর এগুলা কিনতে হলো না বেশ।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা ঝামেলা চান না যে না ওয়াশ করতে যেমন ঝামেলা, তাদের জন্য এগুলা।
আচ্ছা, হ্যাঁ,
আর যারা টাকা সেভ করতে চান তাদের জন্য এগুলা। অনেক কালার আছে আসিফ ভাই, এগুলা পঞ্চাশ ষাটটা কালার হবে।
বিভিন্ন কালার,
তারপর এই পাশে একটু দেখা দেয়, এগুলো তো অনেক আইটেম ওই পাশে কাউন্টারে নেই নাই, দেখা দেয় এখান থেকে।
হুম হুম, দশটা আইটেম।
নেল কাটার সেট দশটা আইটেম আছে। হ্যাঁ, এটা কালার হয় দুইটা।
আচ্ছা, দুইটা কালার, পিঙ্ক কালার আর হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ, অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, হ্যাঁ
এগুলো কিন্তু সাড়ে পাঁচশো ছয়শো করে সেল করছে।
আচ্ছা,
এখন আমরা নিজেরা ইম্পোর্ট করতেছি, এই জন্য কমাই দিতে পারতেছি।
চারশো পঞ্চাশ টাকা।
এতদিন অন্যজন থেকে আইনে আমরা দিতাম, এখন আমরা নিজেরা ইম্পোর্ট করতেছি, কমাই দিতেছি।
ওকে,
দশটা আইটেম আছে, জিবা পরিষ্কার, নাক পরিষ্কার, কান পরিষ্কার, চুল পরিষ্কার, হেয়ার ব্রাশ, নেল কাটার, তারপর কাঁচি, ড্রপার, এগুলো ব্যবহার সবাই জানে।
হুম হুম, সব কিছু আছে।
হ্যাঁ, সবই আছে, দুইটা করে কালার, চারশো পঞ্চাশ টাকা অনলি।
ওকে, তারপর?
এই সাতাশি, এটা দরকার, এটা বড় মানুষ, এটা আছে খেলনা, এগুলো নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা, যে কোনো জায়গায় ফিটিং হবে।
হুম হুম হুম, পাঁচশো পঞ্চাশ, ও আটশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ,
আটশো পঞ্চাশ। হ্যাঁ, এই বাথটাব গোসলের সিঙ্গেল বাথটাব আছে চব্বিশ ইঞ্চি নিউবর্ন আইটেমের জন্য, ওটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
চব্বিশ ইঞ্চি।
এগুলো আবার বড় সাইজ আছে, থ্রি প্লাস, তিন বছর চার বছর।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে গোসল করানোর জন্য বেবিটাকে। হ্যাঁ, যাদের বাসায় বুয়া নাই বা কাজ মানুষ বেশি নাই, একা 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 গোসল করার জন্য এটা বাথটাব তেরোশো টাকা।
গোসল করার জন্য, হুম হুম, আচ্ছা, তেরোশো টাকা,
তারপরে যেগুলো আছে কেরিয়ার, এগুলো কম্বল, তারপর এগুলো আছে জিম ম্যাট, জিম করবে মারামারি করবে জিম ম্যাট, এগুলো আছে।
বেবি ক্যারিয়ার, হুম হুম, ওকে,
তারপরে এটা বেডিং,
বেডিং, হ্যাঁ,
বেডিং নিতে পারবে মাত্র নশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মশারি, তিনটা বালিশ, বেড নশো পঞ্চাশ টাকা তো দেখালাম।
নয়শো পঞ্চাশ, হ্যাঁ,
এগুলা কিন্তু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
হ্যাঁ, ছয়শো টাকার অনেক কালার আছে, দোকান আসবেন কালার দেখবেন।
বিভিন্ন কোয়ালিটির, বড় সাইজের, হ্যাঁ, সাতশো টাকা,
এগুলা আছে বড় সাইজ মাত্র সাতশো টাকা। বেড লাগবে না, শুধু বালিশ লাগবে, দুইটা বালিশ, একটা একটা মাথা বালিশ, দুইটা কুল বালিশ, অনলি আড়াইশো টাকা।
হুম হুম, আড়াইশো টাকা, হ্যাঁ, বিভিন্ন কালার,
কালার দেখছেন ভাই, কালার দেখছেন, অনেক কালার। হ্যাঁ, বাবুকে বসা শেখাবেন, এই যে দুই পা দুই দিকে দিয়ে বসে থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, চারশো পঞ্চাশ টাকা।
এটা কি? এটা তো সরিষা বালিশ, ভুলে গেছিলাম এটার কথা, এটা সরিষা বালিশ।
সরিষা, এটা কিন্তু লাগে
মাথা যাদের এমাটেমা হয়ে যায় তাদের জন্য এই যে হান্ড্রেড পার্সেন্ট সরিষা দেওয়া, গোলটার জন্য মাথার এরকম গোল হবে।
ভাই, এই যে মাঝখানের এই গোলটা
আর সব কিন্তু সরিষা দেওয়া, ধরে দেখেন।
চাইলে কিন্তু এটা খুলেও দেওয়া যায়।
হ্যাঁ, এটা খুলেও দেওয়া যাবে। এটা হচ্ছে সুতি কাপড়ের, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত কোনটার?
আড়াই, এটা হচ্ছে আড়াইশো টাকা সুতিটা, আর ভেলভেট কাপড় এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা।
এগুলোর মধ্যে অনেক কালার আছে। কাঁথা দেখলে তো মানুষ পাগল হয়ে যাবে, কাঁথার একটা আলাদা ভিডিও হবে।
কাঁথা আছে
কাঁথা হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকা থেকে শুরু।
এই যে দেখেন না, এখানে তো কম এই ভাই।
কত কাঁথা ভাই? আরো আছে?
আপনাদের যদি কারো পাইকারি লাগে এক হাজার দুই হাজার পিস তাও দেওয়া যাবে, দুই তিন হাজার পিস দেওয়া যাবে।
আচ্ছা, এটার সাইজ কি? স্মল।
বাইশ ইঞ্চি, আঠারো বাইশ স্মল সাইজ, একবার নিউবর্ন সাইজ, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, প্রাইস দাম কত এটা? সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা। কালারগুলো দেখছেন সব জোস কালার, অনলি সত্তর টাকা। তারপর হচ্ছে একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
ভাইয়া যদি হান্ড্রেড পার্সেন্ট সুতি না হয় টাকা রিটার্ন নিয়ে যাবেন, গাড়ি ভাড়া রিটার্ন নিয়ে যাবেন, যদি সুতি কাপড় না দিতে পারি আমরা।
হুম হুম, তাই
হ্যাঁ বাবুদের ব্যাপার তো ভাইয়া, হ্যাঁ সেন্সিটিভ জিনিস।
সেন্সিটিভ। হ্যাঁ, আচ্ছা,
কত বড় কাঁথা, মাত্র একশো টাকা। দুই পাশে কিন্তু ইউজ করতে পারবেন, ডাবল একশো কাঁথা।
একশো টাকা। হুম হুম,
তারপর সাইজ আছে কত, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ এই যে একশো বিশ টাকা সুতি, সব সুতি।
এগুলোও সুতি।
কাঁথা শুধু সাইজটা বড় ছোট, কাপড় সব এক, কালার আলাদা, এই যে কাজ আলাদা, এই জন্য দাম কম বেশি।
আচ্ছা, এই যে এটা হচ্ছে সবচাইতে বড় সাইজ।
কোনোটা নকশি বেশি, নকশি দামি কাঁথা দিলাম।
এটা কি সবচাইতে বড় সাইজ ভাই?
হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে আমাদের স্পেশাল সাইজ, এই যে একশো আশি টাকা, অনেক বড় সাইজ।
একশো আশি।
হ্যাঁ চৌত্রিশ ইঞ্চি। আর এটা হচ্ছে স্পেশাল সাইজ, সব জায়গায় পাবেন না।
হুম হুম,
কালার অনেক,
ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন।
এক এক কালারে এক এক ডিজাইন, এক এক কালারে এক এক ডিজাইন। এটা কিন্তু পাশে দেখছেন কত বড়, এত বড় কাঁথা কিন্তু সচরাচর কেউ বানায় না।
আচ্ছা, বড়। হ্যাঁ,
অনলি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। হ্যাঁ
দাম শুনলে মনে হবে বেবি হবে দুই বছর পর, এখন এগুলো কিনে নিয়ে যায়। আমাদের দাম শুনলে কাস্টমারই কথা বলে, ভাই একজন ফোন দিছে, ভাই আমার বেবি হইতে অনেক দেরি, আমি চাইতেছি এখনই কিনে নিয়ে যাই, আপনার যেই প্রাইসে দিতেছেন, যেই সুন্দর সুন্দর জিনিস দেখাইতেছেন।
হ্যাঁ,
আমি বলি ভাই আইসেন, চাই দেওয়ার জন্য বা দোকানে এসে দেখে নিয়ে যান।
আচ্ছা, তারপর কাজ করা। হ্যাঁ, এগুলা নকশি কাঁথা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ নকশি ছয়শো পঞ্চাশ টাকা।
গায়ে লাগে না এগুলো না?
ও এটা ছোটোটা চারশো পঞ্চাশ। না এটা তো যে গায়ে দেবে, গায়ে লাগবে কীভাবে, গায়ে দিয়ে রাখবে ঘুমাইলে।
চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ডিজাইন কি সুন্দর।
হ্যাঁ নিচে দেওয়ার জন্য যেগুলা নর্মালগুলা, এটা হচ্ছে আড়াইশো টাকা যশোরের।
ওকে, এটা আড়াইশো। হ্যাঁ, হাতে কাজ
হ্যাঁ এই যে হাতে কাজ করা, এগুলো কিন্তু সব ভাই হাতে কাজ মানে কি করলেন ভাই, এগুলো কি মেশিনে কাজ করা? সব তো হাতে কাজ করাই যা আছে সব।
একদম।
এই যে এর দামটা তো হাতে কাজের জন্যই চারশো পঞ্চাশ টাকা ছোটটা, বড়টা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ। বিভিন্ন ডিজাইন।
পাইকারি লাগলে দুই তিন হাজার পিস লাগলে নক দিবেন, পাইকারি দেওয়া যাবে।
এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ সম্পূর্ণ হাতে কাজ করা ছয়শো পঞ্চাশ টাকা। কালার অভাব নাই ভাই, কালার দেখাতে গেলে মনে হয় এখন বাজে সাতটা, রাত্রে বারোটা বেজে যাবে।
ছয়শো পঞ্চাশ। <laughs> বিভিন্ন কালার আছে।
এগুলো আড়াইশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ কালার দেখে নেবেন। আর এই যে শপে চলে আসবেন, সবচেয়ে ভালো শপে আসবেন, ঠান্ডা মাথায় চেয়ারে বসবেন, লাচ্ছি খাবেন, ঠান্ডা পানি খাবেন, এসিতে দেখে নেবেন।
শপ শপ নাম্বার হচ্ছে উনষাট না?
হ্যাঁ উনষাট নাম্বার শপ, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিলে অনলাইনে নিতে পারবেন।
হুম, dhaka নিউ মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে নাকি ডান পাশে?
হ্যাঁ দুই নাম্বার গেট, হ্যাঁ হাতে ডান দিকে মেন মেন নিউ মার্কেট।
ডান দিকে।
অনেকে আছে যে বিশেষ থাকে, ওই গোডাউনে থাকে, এখানে ওইখানে থাকে, ওরা বলে নিউ মার্কেট, কিন্তু খুঁজে পায় না অনেকে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হচ্ছে মেইন নিউ মার্কেট, যেটা যে মাঝখানে মসজিদ আছে, স্বর্ণের দোকানগুলো আছে, মেইন নিউ মার্কেট, সরকারি মার্কেট, দুই নাম্বার গেট, উনষাট নাম্বার দোকান।
ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
ঢাকা বাইরে এই যে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবে বা ছবি দেখে চুজ করবে, পাঠিয়ে দেবো। ক্যাশ অন ডেলিভারি, একদম বাসায় দরজায় পৌঁছে যাবে, প্যাকেট খুলে সবগুলো গোনে তারপর টাকা বুঝাই দিবে। আর দোকানে আসলে তো ইনশাল্লাহ দেখে নিল, দোকানে আসলে আমরা সবচেয়ে বেশি খুশি হই, আপ্যায়ন করতে পারি, ভালো মতো দেখাতে পারি, বেশি দেখাতে পারি, দোকানে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা অনেক আইটেম আছে, বাচ্চাদের যা লাগে ভাইয়া, এ টু জেড যা লাগে, জিরো থেকে একবার দুই বছর পর্যন্ত যা লাগে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো, দেওয়ার চেষ্টা করবো।
এ টু জেড আইটেম। হ্যাঁ, তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক আইটেম দেখালেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আসিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।